যেই দলের নেতা আমার রসুলের সুন্নাহ মানে না, এমন নেতা আমার দরকার নাই। যেই দলের নেতা কোরআন হাদিস অনুযায়ী চলতে চায় না, অপরকে চলার চলার জন্য দেয় না, এমন নেতার পিছনে হাঁটাও যাবে না। যাবে কে বলেন? যাবে কি বলেন? সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা আমার, দিন ইসলাম পূর্ণাঙ্গ যেমন জীবন ব্যবস্থা, এটা যেমন সত্য, ঠিক তেমনি এই দিন ইসলামকে যদি আমরা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে নিজেদের প্রত্যেকটা পরিবারের মধ্যে আমরা যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই যারা নাকি ইসলামের বিরোধিতা করে, নাস্তিক মুরতাদ যারা রয়েছে, এদের বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রত্যেকটি মুসলমানের ঈমানি দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা আমার, এই মেসেজটুকুন দেওয়ার জন্য আমি বসেছি। লম্বা সময় কথা নয়, পরবর্তী আলোচক চলে আসবেন, উনি আসলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে শোনার আহ্বান জানাই। যারা এখনো বাহিরে রয়েছেন আপনারা ভিতরে চলে আসলে বেশি ভালো হয়। আমাদের আজকের প্রধান আলোচক তিনি কাছাকাছি চলে এসেছেন, তিনি ইনশাআল্লাহ সময় মতো স্টেজে চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনী ভাইয়েরা, যে কথা বলছিলাম, দিন ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আচ্ছা, আমরা যখন আমাদের যখন ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে কিনা বলেন? ক্ষুধা লাগে না ফেরেশতাদের? কাদের লাগে না? ফেরেশতাদের ক্ষুধা লাগে না। আমাদের কি লাগে বলেন? প্রতিদিন ক্ষুধা লাগে, তিন বেলাই খাওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমাদের যখন ক্ষুধা লাগে, যখন আমরা খেতে বসি, তখন কি অর্ধেক ক্ষুধা রেখে অর্ধেক খাই এমন করি না? পেট একদম যতক্ষণ ক্ষুধার চাহিদা আছে, খাওয়ার চাহিদা আছে, ততক্ষণ খাই কিনা বলেন? তাহলে ক্ষুধা লাগলে খাওয়ার ক্ষেত্রে পুরাটাই খাই। আমরা যখন ঘুমাতে যাই, মশারি আমরা টানাই কিনা বলেন? মশারি যখন আমরা টানাই, তখন কি আমরা মশারির ভিতরে শরীরের অর্ধেক রাখি আর অর্ধেক বাইরে রাখি, না পুরাটা ভিতরে রাখি? আমাদের যখন প্রাকৃতিক চাপ আসে, অর্থাৎ টয়লেট বাথরুমের যখন ব্যাগ আসে, তখন কি আমরা বাথরুমে ঢুকলে কি পুরাটা করি না অর্ধেক করি, অর্ধেক রেখে বের হয়ে যাই? পুরাটাই করি। কথা বলেন ঠিক কিনা? তো সব জায়গায় আমাদের পুরাটা, খাওয়ার ক্ষেত্রে পুরাটা, মশারির ভিতরে ঢোকার ক্ষেত্রেও পুরাটা, আমাদের বাথরুম করলেও সেটাও পুরাটা করি। ইসলামের ক্ষেত্রে অর্ধেক অর্ধেক কেন? কথা বলেন, ইসলামের ক্ষেত্রে কেন অর্ধেক অর্ধেক?
বিবাহ শাদীর মধ্যে কেন ইহুদি খ্রিস্টান হিন্দুদের কালচার ঢুকিয়ে ফেলেছি বলুন? ইসলাম কি এটা? এটা কি ইসলাম? বিবাহের মধ্যে শুধু রেখেছি আমরা কি ইজাব আর কবুল রেখেছি ইসলাম, আর সব ওই যে হিন্দুদের লেলিয়ে দেওয়া সেই সংস্কৃতি আমরা পালন করছি। অথচ আল্লাহ বলেছেন দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। পূর্ণাঙ্গ করে দিয়েছেন, অপূর্ণাঙ্গতার কোনো সুযোগ নাই। আপনি বিবাহ শাদীর আয়োজন করবেন, অনুষ্ঠান করবেন, ডিজে পার্টির আয়োজন কোন কোরআন হাদিসে পেয়েছেন বলতে পারেন? এটা কি ইসলাম? কথা বলেন, এটা কি ইসলাম? এটা ইসলাম না। আপনি হাজী সাহেব মানুষ, মেয়ে বিবাহ দিবেন, ছেলে বিবাহ করাবেন, কেন আপনি বিবাহের নামে গুনাহের অনুষ্ঠানের আয়োজন করবেন? আপনার এই হাজির দাম কি? পাঁচ ওয়াক্ত নামাজের দাম কি? আপনার ঘরের এই দিনদারির দাম কি রইল বলেন? তার মানে আপনি ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আপনি এই ক্ষেত্রে পুরাপুরি মানতে রাজি নন। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা ইসলামকে দিয়েছেন পূর্ণাঙ্গ। আল্লাহ তাআলা ইসলামকে কি দিয়েছেন বলুন? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দিয়েছেন। আমরা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে মানতে রাজি নই। আমাদের এটা আমাদের চলাফেরার মাধ্যমে আমরা প্রমাণ করছি, আমাদের কালচারের মধ্যে প্রমাণ করে দিচ্ছি যে আমরা ইসলাম মানব, যতটুকুন আমার জন্য সুবিধা ততটুকুন মানব। কথা বলেন ঠিক কিনা? এমন বাস্তবতা আমাদের সমাজে আছে না নাই বলেন? আছে না নাই বলেন? এরকমের অনেক উদাহরণ আপনাদের সামনে পেশ করা সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনী ভাইরা, এজন্য আসুন আমাদের জীবন ব্যবস্থা অনুযায়ী আমরা আমাদের সংসারকে তৈরি করি, ইসলাম অনুযায়ী আমাদের সংসারকে তৈরি করি, কোরআন অনুযায়ী আমাদের সংসারকে তৈরি করি। যখন আমার ফ্যামিলির মধ্যে, আমার টোটাল লাইফের মধ্যে যখন ইসলাম পূর্ণাঙ্গ চলে আসবে, সংসদে ইসলাম এমনি চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সংসদে নেওয়ার জন্য আন্দোলনের প্রয়োজন হবে না। যখন আমার পুরা দেহের মধ্যে, পুরা ফ্যামিলির মধ্যে ইসলাম চলে আসবে, তখন সব ইসলাম অনুযায়ী হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে ইসলাম দিয়েছে যাকাত ব্যবস্থা, আর শাইতান দিয়েছে সুদ ব্যবস্থা। সুদ ব্যবস্থা সমাজে আছে না নাই? কথা বলেন, সুদের ব্যবস্থা আছে না নাই? হ্যাঁ, সুদের ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সূরা বাকারায় আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল, ব্যবসাকে কি করেছেন? সুদকে করেছেন হারাম। ওয়া হাল্লাল্লাহুল বাই'a, বাই শব্দের অর্থ হলো বেচা কেনা, ব্যবসা। রিবা শব্দের অর্থ হলো সুদ। আল্লাহ তাআলা এই একই পৃষ্ঠার মধ্যে একটু নিচের দিকেই বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। রব্বুল আলামিন তিনি বলছেন যে সাদাকাত, যাকাত বৃদ্ধি পাক, জোরে বলেন আমিন। সুদ ধ্বংস হোক, জোরে বলেন আমিন। কারণ ইসলাম যাকাত ব্যবস্থা দিয়েছে। ইসলাম যদি আপনি পূর্ণাঙ্গ মানেন তাহলে যাকাত ব্যবস্থা আপনাকে মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি ইসলামকে পূর্ণাঙ্গ না মানলে তো আপনি সুদের কাছে যাবেনই। এখন বিষয়টা হলো সুদ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে বাধ্য করেছে। কথা বলেন কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। কারণ আমাদের রাষ্ট্রের যে সংবিধান, এইটা কোনো আলেমরা তৈরি করে নাই। আলেমরা তৈরি করেছে? এইটা তৈরি করেছে এই যে খারাইয়া মোতার দল, দাড়ি চাচার দলেরাই করেছে। কথা বলেন ঠিক কিনা? বাহাত্তরের সংবিধানের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, উনি কি খুব বড় মৌলভী সাহেব নাকি? হ্যাঁ, বাইতুল মোকাররমের খতিব সাহেব নাকি? হ্যাঁ, দাড়ি খুব লম্বা লম্বা না? এখনো মনে হয় যেন আঠারো বছরের যুবক যেইভাবে প্রতিদিন বেলেট লাগায়। কথা বলেন ঠিক কিনা? এবং ব্যক্তিটি নাস্তিক। ব্যক্তিটি কি বলেন? ইসলামে বিশ্বাস করে না। ব্যক্তিটি কি? উনি হলেন বাহাত্তরের সংবিধানের একজন সংবিধান প্রণেতা প্রধান ছিলেন। এই লোকটা সংবিধান তৈরি করেছে, সেই সংবিধানের মধ্যে যাকাত ব্যবস্থা থাকবে না সুদের ব্যবস্থা থাকবে? কথা কয় না। সুদের ব্যবস্থা থাকবে, যাকাতের ব্যবস্থা না, সুদের ব্যবস্থা থাকবে। কিসের ব্যবস্থা থাকবে? সুদের ব্যবস্থা থাকবে। কারণ তাদের মাথার মধ্যে তো ইসলাম নাই। ইসলাম কি আছে? তাদের মাথার মধ্যে থেকে ইসলাম সরায় দিয়েছে ব্রিটিশরা। কারা সরায় দিয়েছে? ব্রিটিশরা তাদের মাথার মধ্য থেকে ইসলাম নামের জীবন ব্যবস্থাকে টোটাল সরিয়ে দিয়েছে। এই জন্য তাদের মাথার মধ্যে এখন আর ইসলাম নাই। এখন শুধু ব্রিটিশরা যা দিয়েছে ওগুলা সবসময় বের করে আর ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এখন ওই সংবিধান অনুযায়ী যদি দেশের অর্থনৈতিক ব্যবস্থা চালু হয়, তাহলে তো দেশের রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থা নিঃসন্দেহে সুদের উপরে নির্ভর করছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এখন আপনি এই রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থা যে সুদ ভিত্তিক, এটাকে বাদ দিতে হলে অবশ্যই কোরআন অনুযায়ী আমাদের জীবন ব্যবস্থাকে চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যখন রাষ্ট্রীয়ভাবে কোরআন চলবে তখন রাষ্ট্রীয়ভাবে এই সুদ ব্যবস্থাও বিলুপ্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে বাধ্যতামূলক করার জন্য ইসলামী জনগোষ্ঠীকে, ইসলামী চিন্তা চেতনার জনগোষ্ঠীকে অবশ্যই ময়দানে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এমনি এমনি আসে নাই। ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। ইসলাম এসেছে রক্তের বিনিময়ে। কিসের বিনিময়ে বলেন? ইসলাম এসেছে রক্তের বিনিময়ে। এখন আমরা তো রক্ত দেওয়া ছাড়াই ইসলাম পেয়েছি। কথা বলেন, আমরা ইসলাম পেয়েছি রক্ত দেওয়া ছাড়া। এজন্য ইসলামের জন্য আমাদের দরদ আর ভালোবাসা নাই। আমরা যদি সাহাবায়ে কেরামের মতো রক্ত দিয়া ইসলাম পেতাম, জীবন দিয়া যদি ইসলাম পেতাম, তাহলে ইসলামের জন্য আমাদের জীবন এখনো আমরা উৎসর্গ করতে পারতাম। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে ইনশাআল্লাহ আগামীতে আমাদের বাংলাদেশে যেন ইসলাম অনুযায়ী দেশ চলে, ইসলাম অনুযায়ী যেন আমাদের সব কিছু চালু হয়, এজন্য আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখবো তো ইনশাআল্লাহ, প্রস্তুত রাখবো তো ইনশাআল্লাহ। কারণ ধর্ম নিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম যেটাকে ইংরেজিতে বলা হয়, এই সেকুলারিজম তথা ন্যাশনালিটি তথা কমিউনিজম দিয়া কখনো কোনোদিন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হলে অবশ্যই সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষ মতবাদের উপরে প্রতিষ্ঠিত যে সংবিধান চালু রয়েছে, এই সংবিধানকে কবর রচনা করতে হবে। তার মানে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাহাত্তরের সংবিধানকে বাতিল করে এরপরে ইসলাম অনুযায়ী একটি সংবিধান যাতে করে আমার এই সোনার বাংলায় চালু হয়, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলি আপনাদের খেদমতে বলার চেষ্টা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য এই কথাগুলিকে কবুল করুন। আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন। আমরা।